আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন এবং আলুর চপ সংরক্ষণ করে কি করে রাখতে হয় ইফতারের জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে আসলাম Diya Alom ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো কথা না বাড়িয়ে ভিডিওটি আমি এখান থেকেই শুরু করলাম। এখানে আমি একটি বড় স্লাইজের বেগুন নিয়েছি, কারণ বেগুনগুলো ঘরেই নিয়ে আসা হয়েছিল বড় স্লাইজের। তো এগুলো আমি ভাবলাম যেহেতু রমজান চলে এসেছে, বেগুনও অনেকটাই আছে, তো একটু ফ্রিজিং করে রেখে দিচ্ছি। এগুলো বড় স্লাইস হওয়াতে আমি একটু অর্ধেককে মাঝখানে কেটে নিয়েছি যাতে বেগুনের জন্য সুবিধা হয় সেই জন্য। আর নিচের স্লাইডটা একটু ছোট ছিল সেই জন্য গোল গোল করে নিয়েছি, নিচের মানে বেগুনের যে নিচের সাইডটা সেটাকে একটু গোল গোল করে এরকম নিয়েছি। তো এবার এগুলোকে আমি হলুদের পানিতে দুই মিনিট ডুবিয়ে নেব। এবার আমি হলুদ দিয়ে একটু পানিতে ভিজিয়ে রাখবো প্রায় দুই মিনিটের মতো। ভালো করে এটা ধুয়ে নেব যাতে এটার ভেতরে যে কালো হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, সেই জন্য কালো ভাবটা থাকবে না। বেগুনটা দেখবেন রেখে দিলে কেটে কিন্তু কালো হয়ে যায়, সেই জন্য আমরা কিন্তু একটু পানিতে ভিজিয়ে রাখি রান্নার আগে। তো এই যে আমি যেহেতু ফ্রিজিং করব সেই জন্য হলুদের পানিতে এইরকম আমি ধুয়ে নিচ্ছি ভালো করে হাতের সাহায্যে মাত্র দুই মিনিট। বেশি সময় ভিজিয়ে রাখলে কিন্তু বেগুনের ভেতরে পানি ঢুকে যাবে, সেই জন্য এরকম আমি ধুয়ে ধুয়ে তুলে একটি ছিদ্রযুক্ত জালিতে নিচ্ছি। তো জালিতে আমি তুলে রাখবো আরও প্রায় পাঁচ সাত মিনিট যাতে পানিটা ঝরে যায় আর কি। তারপরে আমি একটি সুতির কাপড়ে এগুলোকে ছড়িয়ে রেখে দেব ফ্যানের নিচে, যাতে এটার ভেতরে কিংবা আর কোনো ধরনের পানি এটার মধ্যে না থাকে, সেই জন্য আমি ফ্যান ফ্যানের নিচে এটাকে ছড়িয়ে রাখবো কিছু সময়। এইরকম যদি বেগুন সংরক্ষণ করে রাখা যায় তাহলে কিন্তু সুবিধা হয়, যখন ইফতার বানানোর সময় সহজেই কিন্তু কাটাকাটির ঝামেলা নেই, এরকম বের করে করেই ইফতারের সময় বেগুনিটা করা যায়। আর যেহেতু রমজান মাস হচ্ছে এবাদতের মাস, তখন আমাদের জন্য একটু সুবিধা হয়। আর এই মুহূর্তে যেহেতু সবজিগুলোর দাম একটু ভালোই আছে, কিন্তু রমজান আসলেই বেগুনের দাম কিন্তু চড়া হয়ে যায়, তো সেই জন্য আমি একটু ফ্রিজিং করে রাখছি যাতে সুবিধা হয়। আর বেগুন আর শসা, কাঁচামরিচ এগুলোর দাম কিন্তু রমজানে একটু বেশি হয়ে যায়।
এই যে আমি ছড়িয়ে রেখেছিলাম প্রায় পনেরো থেকে বিশ মিনিট ফ্যানটা ছেড়ে দিয়েছিলাম। এবার এসে একটু কাপড় দিয়ে চাপ দিয়ে দেখলাম এটার গায়ে কোনো পানি আছে কিনা বেগুনের। তো দেখলাম বেগুনটা শুকিয়ে গেছে, আর কোনো ধরনের পানি এটাতে নেই, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি একটা কন্টেনারের নিচে একটা কাগজ দিয়েছি, আর তারপরে আমি প্রতিদিনের জন্য এখানে রেখে দিচ্ছি যে কয়টা আমার প্রয়োজন প্রতিদিন সেই অনুযায়ী আমি এরকম একটা বক্সে রাখছি। আপনারা কিন্তু পলিব্যাগেও রেখে দিতে পারেন যদি আপনাদের ফ্রিজে জায়গা কম থাকে। আর আমি এই যে কাগজটা আরেকটা দিলাম, কারণ প্রতিদিনের জন্য আমি যে কয়টা প্রয়োজন সেই রকম দিয়ে কিন্তু এক একটা করে কাগজ দিয়ে দিচ্ছি আমার সুবিধার জন্য। আপনারা চাইলে এমনিতেও রাখতে পারেন। সব কয়টা বেগুন এটার ভেতরে আমি ভালো করে কন্টেনারে রেখে দিয়েছি আমার সুবিধা মতো। যখনই আমি বের করব দেখতে যাতে সুবিধা হয়, আমি অনেকটা বক্স কিন্তু ফ্রিজিং করে রেখেছি কোনটার ভেতরে কি আছে দেখা দেখার সুবিধার জন্য। উপরে একটা কাগজ দিচ্ছি যাতে কন্টেনারের মুখটা যখন আমি লাগিয়ে দেব তখন কিন্তু পানিটা এটা কাগজেই চুষে নেবে, পানি কিন্তু উপরেই থেকে যায় দেখবেন কন্টেনারের মুখে। এবার হচ্ছে গিয়ে এই যে দেখুন কতটা সুন্দর করে সুবিধা মতো আমি দেখিয়ে দিচ্ছি, বেগুনটা এটার ভেতরে দেখাই যাচ্ছে এটার ভেতরে কি আছে। তো এই হয়ে গেল আমার বেগুন সংরক্ষণের পদ্ধতিটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এবার চলে আসলাম বেগুনি, আমরা যেরকম মানে বেগুনটা আমরা বেগুনি করি সেই রকমই আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটা জিনিস শেয়ার করছি। এখানে ছিল বাঁধাকপি, আমি রান্না করব। এখান থেকে আমি সেম ভাবে কিন্তু বেগুনির মতো বাঁধাকপি স্লাইস করে নিয়েছি। বেগুনির মতো এটা দিয়েও বেগুনি করা যাবে বাঁধাকপির পাতা দিয়ে। পাতার চপসটা হয় কিন্তু আরো সুন্দর এবং মুচমুচে। তো এটা আমি বাঁধাকপি স্লাইসগুলো কেটে নিয়েছি। পাতার চপ যেরকম হয় এটা দেখতে কিন্তু সেম ভাবে হবে, আর এত সুন্দর ফুলকো ফুলকো হয়, একবার না বানালে বুঝতে পারবেন না। রমজানের আগে একবার ট্রাই করে তারপরে রেখে দিতে পারেন। আর যেহেতু এখানে বাঁধাকপি কিন্তু অনেকটাই ছিল ঘরে রান্নার জন্য, আমি ভাবলাম একটু খাওয়া হবে না তো ফ্রিজিং করে রেখে দিই। এটা কিন্তু নর্মাল ফ্রিজে অনেক দিন ভালো থাকবে পলিব্যাগে রেখে দিলে, পলিব্যাগে রেখে দিলে, কারণ বাঁধাকপিটা কিন্তু নর্মাল ফ্রিজে অনেক দিনই ভালো থাকে। আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি, আবারও টিস্যু পেপার দিয়ে আমি আমার ইচ্ছে মতো যে কয়টা প্রয়োজন সেই রকম অনুযায়ী আমি রেখে দিচ্ছি। আপনারা চাইলে এমনিতেই রাখতে পারেন। তো এরকম বাঁধাকপির পাকোড়া আমি গতদিন বানিয়েছিলাম, আমার মেয়ে বানিয়েছিল, আর আমি দেখে অবাক মনে হচ্ছিল এটা বেগুনি, এরকম স্লাইস করে কেটেছিল, আর ভেতরে কি আছে বোঝাই যায়নি যে এটার ভেতরে বেগুন নেই, এরকম লাগছিল। তো আপনারা চাইলে এরকম করে নিতে পারেন। আমিও আমার সুবিধার জন্য এরকম বক্সে ভরে রাখছি, আপনারা পলিব্যাগেও রেখে দিতে পারেন।
এবার চলে আসলাম আলুর চপ কি করে ফ্রিজিং করে রাখবো সেটাই। এখানে কিন্তু আলু আমি সেদ্ধ করে আলুটা ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছিলাম। আর এখানে আমি মিডিয়াম সাইজের দুই টুকরো মাংস সব ধরনের মশলা দিয়ে অল্প একটু পানিতে রান্না করে নিয়েছিলাম, একটু সামান্য লবণ দিয়ে। আর পানিটা যখনই শুকিয়ে এসেছে তখনই কিন্তু আমি মাংসটা নামিয়ে নিয়েছি। একদম শুকনো হওয়ার পর এটার গায়ে কিন্তু কোনো পানি থাকেনি, সব মশলা যখন ভেতরে ঢুকে গেছে তখন আমি মাংসটাকে ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। তো এই যে এই পর্যায়ে আমি দেখুন আলুটা কি করে সুন্দর করে ফ্রিজিং করে রাখবো সেটাই দেখাচ্ছি। এখানে নিয়েছি কাঁচা পেঁয়াজ কুচি করে আর ব্রেস্তা করা পেঁয়াজ। যেহেতু এটা সংরক্ষণ করে রাখবো, ব্রেস্তা করা পেঁয়াজ দেওয়ার চেষ্টাই করবেন, তাহলে আরো ভালো থাকবে আর কি। এখানে পেঁয়াজ বেরেস্তা আর কাঁচা পেঁয়াজ, তারপর হচ্ছে গিয়ে কুচি করা কাঁচামরিচ, তারপর হচ্ছে ধনিয়া পাতা দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা মশলা, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা মশলা দেবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। আমি এখানে একটু জিরা আর একটু ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে একটু সামান্য হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়াও দেবো এখানে। যে যেরকম মশলা খেতে পছন্দ করেন সেই রকমই দিবেন। আমি আমার পছন্দ অনুযায়ী মশলাগুলো দিয়ে দিচ্ছি। সামান্য লবণ, লবণের পরিমাণ সবসময় ইফতারের সময় আমি এমনভাবে দেই সব কিছুতে যাতে প্রয়োজন মতোই লবণটা থাকে, এরকমই দিই। কখনোই আমার কমও হয়নি বেশিও হয়নি আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত। আর এই যে মাংসটা ঝুরি হয়ে গেছে দেখুন কতটা সুন্দরভাবে ঝরঝরে, মাংসের গায়েও কোনো পানি নেই কিন্তু। এবার আমি ভালো করে এটাকে ধনিয়া পাতা দিয়ে একটু হালকাভাবে আলতোভাবে মাখিয়ে নেব। তারপরে এখানে আমি আলু ম্যাশ করে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেব। তো এইরকম যদি সুবিধা মতো এই কাজগুলো হচ্ছে অনেকটা ঝামেলার, যেমন আলু সেদ্ধ করতে হয়, সব কিছু করতে হয়, তারপর একটা একটা করে বানাতে হয়, আর আলুটা কিন্তু প্রতিদিন সেদ্ধ করা একটা ঝামেলা। তো এরকম রেখে দিলে যখন যে কয়টা প্রয়োজন বের করে করে ইফতারের সময় কিন্তু সুবিধা হবে। যেগুলো একটু ঝামেলার জিনিস সেগুলো আমি এরকম রেখেই দেই, যেগুলো ঝটপট করা যায় সেগুলো আমি প্রতিদিনেরটা প্রতিদিনই করি। তো আপনারাও চাইলে এরকম করতে পারেন। আজকের ভিডিওটি এতক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন আমি হাতের সাহায্যে আলু ভর্তা যেরকম আমরা মাখিয়ে নিই সেরকমই আমি মাখিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে একটু ময়দা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আটা কিংবা ময়দা দিতে পারেন। তাহলে কি হবে, যখনই আলুর চপটা বানাবেন একটুও ভাঙবে না, একদম আস্ত আস্ত থাকবে। সেই সেই জন্যই এরকম ময়দা কিংবা আটা দিলেই হবে। আমি এখানে ময়দা ইউজ করেছি। আর এবার হাতে একটু সামান্য তেল তেল দিয়ে তারপরে এগুলো আপনারা ইচ্ছে মতো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ডিজাইন করে নিতে পারেন। আমি এইরকম ডিজাইন করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারেন। তো এই তো দেখুন আমার সংরক্ষণ কি করে করে রাখছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু সব কিছুই শেয়ার করি, তো ভাবলাম আজকেরটাও শেয়ার করে নিই। আজকে কি করে আমি রমজানের জন্য আলুর চপ এবং বেগুনি সংরক্ষণ করে রাখলাম। তো আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করব। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। Diya Alom vlog-ও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। এবার আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজ থেকে কিন্তু পাঁচ ছ ঘন্টা পর বের করে একটা কন্টেনারে ভরে রাখবো। আর এই তো হয়ে গেল আমার রমজানের জন্য আলুর চপ সংরক্ষণ করা। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.